তাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি সাবস্ক্রাইব করে সাথে থাকলে আপনারা রেগুলার তাদের পাকিস্তানের ব্লগগুলো দেখতে পাবেন, কারণ তারা তো এখানেই থাকে।
Family blog.
আপনারা যেই জিনিসটা দেখতে চান, যেই এরিয়া ঘুরে দেখতে চান, যেই এরিয়া সম্পর্কে জানতে চান, তাদের কাছে কমেন্টস করবেন, তারা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবে। আমাকে তারা ইনভাইট করেছিল আপু, বিশেষ করে অনেকবার অনেক কল করার কারণে অনেক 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 এক প্রকার তার রিকোয়েস্ট ফেলতে না পেরে আমি এখানে এসেছি।
অনেক অনেক
আমি প্রচুর ব্যস্ত ছিলাম, আসলে এখানে আসার মতো সময় আমার কাছে ছিলই না একদম। তারপরেও আপুর রিকোয়েস্ট ছিল এরকম আপনার ভাইয়ের মতো, তো আমি আসলে এটা কথা।
वो नहीं कोई मसला। ओ चाबी है।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি
Khan Jutt Perdeshi
Khan Jutt Perdeshi YouTube channel থেকে। আর এখন আমি আছি তাদের এলাকাতেই, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সারগোদা এরিয়ার শাহপুর গ্রামে।
Pakistan
শাহপুর গ্রাম না, শাহপুর সদরে আর কি। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই তাদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি সাবস্ক্রাইব করে সাথে থাকলে আপনারা রেগুলার তাদের পাকিস্তানের ব্লগগুলো দেখতে পাবেন, কারণ তারা তো এখানেই থাকে।
family blog.
আপনারা যেই জিনিসটা দেখতে চান, যেই এরিয়া ঘুরে দেখতে চান, যেই এরিয়া সম্পর্কে জানতে চান, তাদের কাছে কমেন্টস করবেন, তারা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবে। আমাকে তারা ইনভাইট করেছিল আপু, বিশেষ করে অনেকবার অনেক কল করার কারণে অনেক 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 এক প্রকার তার রিকোয়েস্ট ফেলতে না পেরে আমি এখানে এসেছি।
অনেক অনেক।
আমি প্রচুর ব্যস্ত ছিলাম, আসলে এখানে আসার মতো সময় আমার কাছে ছিলই না একদম। তারপরেও আপুর রিকোয়েস্ট ছিল এরকম আপনার ভাইয়ের মতো, তো আমি আসলে এটা কথা চিন্তা করে, আপুর কথা চিন্তা করে আর কি আসছিলাম তাদের এখানে। আর আসার পরে আপু এবং জিসান ভাই তারা পুরো দুইটা দিন আমার সাথে ঘুরে বেরিয়েছে তাদের বাসার আশেপাশের এলাকাগুলো, আর আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে। তো তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা আর দোয়া থাকবে। আপনারাও তাদের জন্য দোয়া করবেন এবং কি তাদের সাপোর্ট করবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাইয়ার মুখ থেকে আমাদের এত এত প্রশংসা, যাই হোক তারপরে ভাইয়াকে নিয়ে আমরা আসলে ঘুরতে বেরিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যে ভাইয়া, আমি, সাথে আমার বর, আমরা তিনজনে যাচ্ছি ঘুরতে। আমরা প্রচুর ঘোরাঘুরি করেছি, প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করেছি। এখন যাচ্ছি আরও একটা জায়গাতে ঘোরাঘুরি করার জন্য। দেখতে পাচ্ছেন এই যে সারাদিন ঘুরে বেরিয়েছি সকাল থেকে, আবার এখন যাচ্ছি ঘুরতে। ভাইয়া সামনে যাচ্ছে, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা বাইরের ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন, তো ভাবলাম যে একটু যাই। এই আমি দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাঠানি ড্রেস পরে আছি, হাতে আমার স্টিক যেটা দিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি ওইটা। দেখেন কত সুন্দর সুন্দর ট্রাক গাড়ি রাস্তা দিয়ে চলাচল করতেছে, কত সুন্দর না পাকিস্তানের রাস্তা। যাই হোক, আমি এখানে ভয়েসটা এই জন্য দিচ্ছি যে আমি আসলে মাইক ইউজ করিনি, এই জন্য পরে ভয়েস দিতে হলো আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে যাচ্ছে, দেখেন গাড়িগুলো কত সুন্দর, মানুষজন কত সুন্দরভাবে যাচ্ছে রাস্তায়। রাস্তাগুলো দেখলেই বোঝা যায় যে কত সুন্দর। আর আমাদের চলাচলে মনে হচ্ছে রাস্তাগুলো আরও বেশি সুন্দর হয়ে গেল, বাংলাদেশি বাংলাদেশি একটা ভাব চলে এলো রাস্তায়। যাই হোক, আমার বর আমি আমরা তিন চারজন সবাই মিলে রাস্তায় এখন রাস্তা দিয়ে আমরা চলাচল করতেছি। আর এখানে দাঁড়িয়েছিলাম একটা গাড়ির জন্য, যে গাড়ি আসবে তারপরে আমরা আসলে গাড়িতে করে উঠে যাব। তো এখনও আমাদের গাড়ি আসেনি, তো আমরা এখন ওয়েট করতেছি একটু গাড়ির জন্য। এই দেখতে পাচ্ছেন মেন রোডে কত ভালো লাগতেছে আসলে, এইভাবে ঘোরাঘুরি করার মজাই আসলে অন্যরকম। তো এই যে আমি, এই যে ভাইয়া, আর ওই যে আমার বর দেখতে পাচ্ছেন, আমরা তিনজনই এখানে আসি। আমরা এখন দাঁড়িয়ে আছি জাস্ট একটু গাড়ির জন্য। তো আমরা আর একটা জায়গাতে যাব, অবশ্য আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কি হয়। এখন তো সবাই মিলে আছি বাহিরে। এই যে গাড়ি পেয়ে গেলাম ফাইনালি, আমরা গাড়িতে উঠে পড়েছি। আর আমি, আমার বর আর ওই পাশে হচ্ছে ভাইয়া বসেছে, দেখতে পাচ্ছেন আমরা তিনজনই উঠে পড়েছি গাড়িতে। তো এখন হচ্ছে আমরা গাড়িতে করে যাব আমাদের অন্য একটা গন্তব্যস্থলে, যেটা আসলে অনেক সুন্দর সুন্দর একটি জায়গা। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে সেই রকম ভিডিও। তো সেই রাস্তায় যাওয়ার চেষ্টা করতেছি ভাইয়ার সাথে, আমরা সবাই মিলে একসাথে। তো রাস্তায় আড্ডা, কত কথা আমাদের, আসলে সত্যি কথা একসাথে এতগুলো মানুষ হলে ঘোরাফেরা করার মজাটাই আসলে অন্যরকম বেড়ে যায়। তো যেহেতু মেন রোড দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন মেন রোড দিয়ে যাচ্ছি, সামনেই বড় হাইওয়ে, আর আমাদের গাড়িটাও চলতেছে। আর গাড়ি চলার ফাঁকে ফাঁকে আমরা একটু গল্প করে নিচ্ছিলাম। সত্যি কথা, গল্প গুজব করতে কতই না ভালো লাগে, তাই না? যদি সেটা হয় বাংলাতে কথা, পাকিস্তানে বসে বাংলাতে কথা বলা সত্যি একটা মজার ব্যাপার। আর ভাইয়া এখানে আখ খাচ্ছিল, আর আমি আর আমার বর আমরা তিনজনই গল্প করতেছিলাম বিভিন্ন বিষয় নিয়ে। তো গাড়িতে বসতে বসতে এত এত গল্প করতেছিলাম, সবাই খালি, আর যারা গাড়ির যারা যাত্রী ছিল পেছনে, তারা শুধু আমাদের দেখতেছিল। পেছনে আরও যাত্রী ছিল অবশ্য, বাট তারা কিন্তু আমাদের ভাষা বুঝতে পারেনি। কিন্তু তারা আমাদের ভাষাগুলো বেশ মজার ছলে নিয়েছে। আমরা যে কথা বলছিলাম তারা সেটা বেশ মজাই করতেছিল পেছনে। আর মাঝে মধ্যে বলতেছিল যে আমরা যে কী ল্যাঙ্গুয়েজ বলতেছি বুঝতে পারতেছে না। দেখতে পাচ্ছেন আমার বর কথা বলতেছে ওনাদের সাথে, বলতেছে এরা বাংলাদেশ থেকে এসছে, বাংলা বলতেছে, আপনারা বুঝতে পারবেন না। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে এই যে আমার বরকে রাস্তা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, আমার বরকে বলতেছিলাম যে নিচে, সরি আমার বর ভাইয়াকে বলতেছিল যে নিচে নামবে কিনা, নিচে আর একটা স্পট ছিল।
ভিডিও করার জন্য পারফেক্ট। তো ওইটাই বলতেছিল যে এখানে যাবে কি না, দেখতে পাচ্ছেন এই যে। আর এখানে আমি একটুখানি আমার ফেসটা রাগান্বিত, আপনারা দেখবেন আমি আমার বরের সাথে একটু রাগারাগি ভাবে আছি, যার কারণে ওর সাথে আমার খুব একটা কথাবার্তা বলতেছি না বা ওর দিকে ক্যামেরাটা ওরমভাবে করতেছিলাম না, যেটা আমার চোখের ভাব দেখে অনেকেই বুঝতে পারবেন। যাই হোক, একটু ঝগড়া হয়েছিল রাস্তা, তাই আমার মনটা খারাপ। আমি আসলে তার দিকে তাকাচ্ছিও না এভাবে, মনটা অনেক বেশি খারাপ ছিল তাই। যাই হোক, এই হচ্ছে আমি বন্ধুরা। আর বাইরের আজকে ওয়েদারটা ভালোই, ওয়েদার খারাপ হলে আমি কখনোই বেরোতাম না, ওয়েদার ভালো বলেই আমি আসলে বের হয়ে গেছি। এই দেখো আমাকে আজকে কিউট লাগতেছে না, আজকে জানি সবাই আমাকে বলবা যে আমাকে অনেক কিউট লাগতেছে, কারণ আজকে আমি সুন্দর করে ওড়নাটা মাথায় দিয়েছি, এই জন্য আমাকে হয়তো অনেক কিউট বলবা, তাই না? সত্যি আমি নিজেও বলতেছি নিজেকে অনেক, মানে ওরমভাবে নিজেকে সবসময় প্রেজেন্ট করি না, নিজেকে নিজের মতো করে প্রেজেন্ট করার চেষ্টা করি। আমি যেমনই আছি তেমন, কখনো এক্সট্রা কোনো কিছু দেখানোর চেষ্টা করি না। যাই হোক, তো আমি যখন যেরকম তখন সেভাবে থাকার চেষ্টা করি। তো আজকের দিনটা দিনটা ভালো ছিল because Bangladeshi আমার সাথে ছিল। এদিকে ওড়না শুধু উড়ে যাচ্ছিলো বাতাসে, কারণ গাড়ির পেছন সাইডে আমরা বসা। এখন যেটাতে আমরা বসা সেটাতে এটাকে বলা হচ্ছে রিক্সা, পাকিস্তানি এটাকে রিক্সা বলে ডাকে, যেটা আমাদের বাংলাদেশে অটো রিক্সা ব্যাটারি চালিত যেরকম রিক্সা ওইটার মতো। তো ওইটাকে ওরা আসলে রিক্সা বলে ডাকে পাকিস্তানে। তো সেই রিক্সার উপরেই আমরা সবাই বসা, রিক্সার উপরে বসেই আমরা যাচ্ছি এখন। বা ভাইয়া কিন্তু এটাতে অনেক বেশি মজা পাচ্ছিল রিক্সাতে বসে বসে আমাদের সাথে যাওয়াটা। ভাইয়া বেশ মজা পাচ্ছিল, বলতেছিল যে হ্যাঁ আজকের জার্নিটা বা ট্যুরটা অনেক ভালো হয়েছে। আর প্রতিটা জায়গা ভাইয়াকে দেখাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে ভাইয়া সুন্দর করে সব কিছু দেখতে পারে। ভীষণ ভালো লাগতেছিল আমার দেখার ভাইয়ার ভাইয়ার সাথে ঘোরাটা অ্যাকচুয়ালি। আর অ্যাকচুয়ালি একটা ব্যাপার কি জানেন, আমি কখনো ভাবি নাই যে বাংলাদেশে একটা মানুষের সাথে পাকিস্তানে এভাবে ঘুরে বেড়াবো। তো ভাইয়ার সাথে আমাদের ঘোরাঘুরি চলছে, চলবে, দেখতে পাচ্ছেন। এখন আমরা গাড়ি থেকে নামবো, গাড়ি থেকে নামার পরে আমরা যাবো আরেকটা জায়গাতে। তো বাংলাদেশি ভাইয়াকে নিয়ে পাকিস্তানে ঘোরাঘুরি করতেছি। আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগতেছে যে বাংলাদেশি মেয়ের পাকিস্তানে ঘোরাঘুরির সাথে আরেকটা বাংলাদেশি। তো ভাইয়ার সাথে বাংলাদেশি ভাইয়ার সাথে পাকিস্তানে ঘুরছি, আপনাদের কেমন লাগতেছে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে তাও জানাবেন। নতুন নতুন ভিডিও নিয়ে সামনে আসবো অবশ্যই আমি।
ये करने आए आप लोग। ठीक है, वो नहीं कोई मसला। ओ चाबी है। हाँ।